একটা ছবি দেখতে পাচ্ছি না? এখানে প্রশ্নটা দেওয়া আছে, দেখো, চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাস 6 সেন্টিমিটার, অর্থাৎ এই টোটাল 6 সেন্টিমিটার ব্যাস। এবিসি সমবাহু ত্রিভুজ, এবিসি হচ্ছে সমবাহু ত্রিভুজ, অর্থাৎ প্রত্যেকটা বাহু সমান। এবিসি সমবাহু ত্রিভুজ, এবিসি, ক্লিয়ার? বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। এর পাশে একটা বর্গ তৈরি হয়েছে দেখো, ঠিক আছে, যে বর্গের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এইটা, এই বর্গের ক্ষেত্রফল বের করতে হবে। আমার কি কি লাগবে? বর্গের এক বাহুর দৈর্ঘ্য লাগবে। মেইনলি আমার এই বর্গের এক বাহুর দৈর্ঘ্য, মনে করো এই বর্গের এক বাহুর দৈর্ঘ্য ওয়াই, তাহলে ওয়াই এর মানটা যদি কোনোভাবে বের করতে পারো, ওয়াই স্কোয়ার দিয়ে আমি ক্ষেত্রফলটা বের করতে পারবো, তাই তো? এখন ওয়াই এর মান বের করতে যে এখানে যে বিষয়গুলো আছে এইগুলো নিয়ে চিন্তা করি। মনে করো এটা হচ্ছে মধ্যবিন্দু, তাই তো? আমরা জানি সমবাহু ত্রিভুজের বা সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষ থেকে ভূমির উপর, ভূমির মধ্যবিন্দুর সংযোগ রেখা ভূমির উপর লম্ব, তাই তো? তাহলে এখানে আমি এই কাজটা করতে পারি কিনা দেখো, এখানে এটা যোগ করে দিলাম, এটা লম্ব তৈরি হলো, ঠিক আছে, এবং সেটা ভূমিকে সমদ্বিখণ্ডিত করে, ভূমিকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমার টার্গেট হচ্ছে কি, এই বাহুর মানটা বের করা, অর্থাৎ বর্গের প্রত্যেক বাহুর মান বের করা, তাই তো? এখন দেখো এখান দিয়ে এটুকুর মান কত বলো তো? 3, অর্ধেক। এখান দিয়ে এটুকু 3, ঠিক কিনা? তাহলে এই বাহুটার মান কত বলো তো? 3। কেন? একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে আমি ব্যাসার্ধ পেয়েছি 3, তাহলে এই বাহুর মান পেলাম 3, ঠিক আছে, বুঝছে? আচ্ছা, এখন আমার দরকার কি, মনে করো এখান দিয়ে এইটুকু যে মানটা, এই মানটাকে আমি এক্স ধরলাম, এক্স, ঠিক আছে কিনা? কতটুকু? এই কেন্দ্র থেকে এই ত্রিভুজে এই মানটা এক্স ধরলাম, ঠিক আছে? আচ্ছা, একজন বলো তো এসির মান কত হবে? চিন্তা করে বলবা, এসির মান কত? এক্স এর মাধ্যমে বলো, নো পিথাগোরাস, এক্স এর মান সূত্র এক্স এর মাধ্যমে বলো, পিথাগোরাস পরে আসছে, আগে এক্স এর মাধ্যমে চিন্তা করে বলো। 3 না, এক্স এর মানটা কত? ওই সরি, এসির মানটা কত? সাপোজ এইটুকু কত বলো? এদিকেও এক্স, এদিকেও এক্স, টু এক্স, এটা সমবাহু ত্রিভুজ না? তাহলে এসির মান কত? Two x. সমবাহু ত্রিভুজ না? এটা একটা সমবাহু ত্রিভুজ বলেছে না? তিনটে এদিকে সমবাহু ত্রিভুজ বলেছে না এবিসি? তার মানে এসি ইকুয়াল টু কত পাবো? টু এক্স, ঠিক আছে? আর এটা মনে করো ও বিন্দু, তাহলে ওসি ইকুয়াল টু কত পেয়েছি? এক্স। মনে করি ওসি ইকুয়াল টু এক্স, অতএব এসি ইকুয়াল টু টু এক্স। এখন আমি এখান দিয়ে আমি এক্স এর মানটা বের করার চেষ্টা করি। কিভাবে করি? যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে two x square equal to three square plus x square. সমবাহু ত্রিভুজে, সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান, বা four x square equal to nine plus x square, বা four x square minus x square equal to nine, বা three x square equal to nine, বা x square equal to nine by three equal to three। অতএব x equal to root over of three। তার মানে এইটা পেয়েছি root over of three, x equal to root over of three পেয়েছি। ক্লিয়ার? আমার দরকার কি? এই বাহুটার মান দরকার, ওয়াই, এটা ওয়াই, এটা ওয়াই, ঠিক আছে? এইবার যদি আমি এইটা যোগ করি, সরি, এই বাহুটা যোগ করি, তাহলে এই বাহুটার মান কত? এখানে x equal to root over of three, তার মানে এখান থেকে এইটুকু আছে রুট ওভার থ্রি। এখন এই একটা ত্রিভুজ আছে, এটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু এটা হচ্ছে থ্রি, যেহেতু ব্যাসার্ধ থ্রি, তাহলে three square minus root three এর square equal to nine minus three equal to six। Y square মানে হচ্ছে এর ক্ষেত্রফল, অর্থাৎ।